আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রত্যেক মুসলমানের জন্যে একটি বড় অফার নিয়ে আজকের ভিডিওটি বানাতে চলেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার প্রত্যেকের কাছে আমার বিনীত আবেদন রইল, অবশ্যই প্রত্যেকে পুরো ভিডিওটি দেখবেন। আজ আমাদের সমাজে বিভিন্ন কাজ নেকির আমরা করে থাকি, কিন্তু আগামীকাল অর্থাৎ 16/6/2024 রবিবার জিলহজ মাসের 9 তারিখ, এই 9 তারিখের দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জীবনের 2 বছরের গোনাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত মাফ করে দেন। এক বছর যেটা গত হয়ে গেছে, বিগত এক বছর এবং সামনের এক বছরের, এই 2 বছরের গোনাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত মাফ করে দেন। তো সেই রোজাটি আগামীকাল অর্থাৎ 16/6/2024 রবিবার ইনশাল্লাহ সকলে রাখার চেষ্টা করব। দ্বিতীয়, আগামীকাল 16/6/2024 রবিবার ফজরের নামাজ থেকে নিয়ে বৃহস্পতিবার আসরের নামাজ পর্যন্ত 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজের আসর পর্যন্ত, 9 জিলহজের ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত তাকবীরে তাশরীক প্রত্যেক মুসলমানের ওপরে পড়া ওয়াজিব। তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে, পুরুষের জন্যে উঁচু সুরে, মহিলাদের জন্যে আস্তে। তো এই আমল দুটো ইনশাআল্লাহ আমরা সকলে আমল করার চেষ্টা করিব। প্রথম কাজ আগামীকাল রবিবার 16/6/2024 রবিবারের দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই ব্যক্তির পিছনের এক বছরের এবং সামনের এক বছরের এই 2 বছরের গোনাকে মাফ করবেন। দ্বিতীয় আগামীকাল অর্থাৎ 16/6/2024 রবিবার ফজরের নামাজ থেকে নিয়ে আগামী বৃহস্পতিবার আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক মুসলমানের ওপরে তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব। তাকবীরটি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকলের কাছে আরও একটিবার বিনীত আবেদন, অবশ্যই এই আমলগুলি করার জন্যে, অপরকে শেখানোর জন্যে, অন্যজন যেন এই আমলগুলি করে তার জন্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। কোনো জিনিস যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।